তুমি কি জানো এমন কিছু গুনাহ আছে যা তোমার দোয়াকে আকাশে উঠতে দেয় না? তুমি হয়তো কান্না করছো, তুমি হয়তো তাহাজ্জুদ করছো, তুমি সেজদায় পড়ে কাঁদছো, কিন্তু তারপরেও আল্লাহর তরফ থেকে কোনো জবাব আসছে না। আল্লাহ কেন চুপ আছেন? আল্লাহ কেন তোমার কান্না শুনছেন না? এই প্রশ্নটা হয়তো তোমার হৃদয়ে চিরে বইয়ে আসে মাঝরাতে। আজ আমি তোমাকে সেই সাতটি গুনার কথা বলবো যেগুলো থাকলে তোমার দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তুমি নিজেই কান্নায় ভেঙে পড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি ইসলামিক আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি শেষ অবধি দেখবেন, অবশ্যই আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। কারণ তুমি বুঝবে হয়তো এতদিন তুমি নিজেই নিজের দোয়া রাস্তাগুলো বন্ধ করে রেখেছিলে। তুমি যদি সত্যই চাও আল্লাহ তোমার দোয়া কবুল করুন, তাহলে এই সাতটি গুনাহ থেকে আজই ফিরে আসুন, তওবা করো, কাঁদো, কারণ আজও দোয়ার দরজা বন্ধ হয়নি। নাম্বার এক, হারাম খাদ্য ও রিজিক গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ দীর্ঘ সফরে বের হয়, তার চুল এলোমেলো, সে ধুলাবালি অবস্থায় দুই হাত আকাশে তুলে বলে, হে আমার রব, হে আমার প্রভু, কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাকও হারাম এবং হারামে লালিত সে। ফলে তার দোয়া কিভাবে কবুল হবে? তুমি জানো, তুমি যতই কাঁদো করে, যতই সেজদায় পড়ো, যদি হারাম খাও তোমার দোয়া কবুল হবে না। কারণ আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই কবুল করেন। তুমি যদি জানো না তোমার ইনকাম হালাল নাকি হারাম, তবে আজই হিসাব নাও, আজই ছেড়ে দাও সুদের চাকরি, ঘুষের টাকা, হারাম ব্যবসা। নাম্বার দুই, পিতামাতার অবাধ্যতা। পিতামাতার দোয়া আর অভিশাপ এই দুটাই দুনিয়া বদলে দেয় আর আখিরাতও বদলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনজনের দোয়া ফিরিয়ে দেয় না, তাদের মধ্যে একজন হলো পিতামাতা, তাদের সন্তানের জন্য যা দোয়া করেন। এখন যদি তুমি এমন সন্তান হও যে মায়ের মুখে তর্ক করো, বাবার সাথে চিৎকার করে কথা বলো, তাহলে ভাবো সেই বাবা মায়ের অভিশাপ হয়তো আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দিচ্ছেন। তুমি হয়তো কারোর সামনে কাঁদছো, অথচ সেই মা হয়তো অজান্তেই কেঁদে বলেছে, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। আজকেই তাদের কাছে গিয়ে মাপ চাও, আল্লাহর কাছে গিয়ে কাঁদো, কারণ তারাই হলো সেই মানুষ যাদের পায়ে তোমার জান্নাত। নাম্বার তিন, হারাম রোজগার করা। তুমি দিনে পাঁচবার নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি দোয়া করো, কান্না করো, কিন্তু তারপরেও আল্লাহর দরজা তোমার জন্য যেন বন্ধ। ভেবে দেখেছো তুমি যে রুজি উপার্জন করো সেটি কি হালাল নাকি সুদের মিশ্রণ আছে, নাকি অন্যের হক মারার মধ্যে দিয়ে রোজগার করেছেন? আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দাঁড়াবে ঠিক সেই ব্যক্তির মতো যাদের শয়তানের স্পর্শ করে উন্নতি বানিয়ে দিয়েছে। আল্লাহ সুদকে চিহ্নিত করেন এবং দানকে বর্ধিত। তুমি যখন হারাম রিজিকে অভ্যস্ত হয়ে যাও, তখন সেই রিজিক তোমার রুহে আগুন ঢেলে দেয়। তুমি নামাজে কান্না করতে চাও কিন্তু পারো না, তুমি কুরআন পড়তে চাও কিন্তু মন বসে না, তুমি দোয়া করতে চাও কিন্তু জবাব আসে না। কারণ আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্রকেই কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই গ্রহণ করেন। একজন ব্যক্তি হজে গিয়েছিলেন, মক্কার মাটিতে দাঁড়িয়ে কাঁদছিল। হাজার হাজার মানুষের ভিড়ে সেই আকাশের দিকে হাত তুলে বলছিল, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমার দোয়া কবুল করো। কিন্তু সেই জানতো না তার হোটেলের ব্যবসা সুদের উপরে চলছে, তার পরিবার হারাম টাকার উপরে লালিত পালিত হচ্ছে, তার হজ, তার কান্না, তার দোয়া সবকিছুই যেন একটা হারামের দেওয়ালে সবকিছুই আটকে আছে। প্রিয় দর্শক, আজ যদি তুমি সত্যই আল্লাহর কাছে কান্না করতে চাও, তাহলে নিজের ইনকাম পবিত্র করো। চাকরি হারিয়ে যাবে, বিশ্বাস করো আল্লাহ তোমার রিজিকের দায়িত্ব নিয়েছেন। ব্যবসা বন্ধ হয়ে যাবে, আল্লাহ একটা পথ বন্ধ করলে দশটি দরজা খুলে দেয়। তাই আল্লাহর উপর ভরসা রাখো। নাম্বার চার, জিনা ও হারাম সম্পর্ক করা। একটা ছেলে রাতে তাহাজ্জুদ পড়ে, কান্না করে, কিন্তু দিনে সে হারাম মেয়েদের সাথে কথা বলে। একটা মেয়ে তার রুমে বসে দোয়া করে, হে আল্লাহ, আমাকে ভালো রিজিক দাও, কিন্তু সে নিজেই জানে সে প্রতিদিন হারাম সম্পর্কের সাথে জড়িত আছে। তুমি যদি এমন কিছু করো তাহলে যেন আল্লাহ তোমার কান্না দেখতে পায়, কিন্তু তার রহমতের দরজার সামনে আছেন জিনার অন্ধকারের একটি দেওয়াল, সেটি তোমার নিজেরই তৈরি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন ব্যভিচার করে তখন ঈমান তার দেহ থেকে বের হয়ে যায়। তুমি ভাবো তুমি শুধু একটা মেসেজ পাঠালে, তুমি ভাবো একটা হালকা টাচ করলে, একটু দেখা করলে, একটু কল করলে, কিন্তু তুমি কি জানো আল্লাহ জানে তোমার হৃদয় কোথায় চলে যাচ্ছে। তুমি দোয়া করছো আর একসাথে হারামে ডুবে আছো। তুমি আল্লাহকে ডাকছো আর শয়তানের পথে হাঁটছো। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের ধারের কাছে যেও না, এটা অশালীনতা এবং এক ভয়ঙ্কর পথ। তুমি কি আল্লাহকে সত্যই ভালোবাসো? তাহলে কেন তুমি এমন সম্পর্কে পড়ে আছো যেটা তোমার দোয়া কবুলের পথে বাধা? আজ যদি তোমার মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, তুমি সাথে সাথে চার্জে দাও। তাহলে তোমার ঈমান মরে গেলে তওবা নামক চার্জার দিয়ে কেন ফিরিয়ে আনো না? আজই সম্পর্ক থেকে বের হয়ে আসো, আজই ব্লক করে দাও সেই হারাম মানুষটিকে। যে সম্পর্ক তোমার আর আল্লাহর মাঝে দেওয়াল হয়ে দাঁড়ায় সেটি ভালোবাসা নয়, সেটি শয়তানের ফাঁদ। তওবা করে ফিরে আসো, কারণ আল্লাহ এখনো তোমাকে ডাকছে। নাম্বার পাঁচ, নামাজের গাফিলতা। তুমি হয়তো দোয়ার জন্য হাত তুলে বললে, হে আল্লাহ, কিন্তু আকাশ তখন চুপ। তুমি ভাবো কেন? কারণ তুমি হয়তো সেই বান্দা যেদিন যে দিনের পর দিন নামাজ ছেড়ে দিয়েছো। নামাজ যে দোয়ার প্রথম শর্ত, তুমি সেই সত্যটাই পূরণ করনি। আল্লাহ বলেছে, সফর হয়েছে মুমিনগণ যারা তাদের নামাজের খুশু রেখেছে, আর যে নামাজ থেকে গাফেল থাকে দুর্ভাগ্য তার জন্য। ভাবো একবার, তুমি দিনের পর দিন দোয়া করছো, অথচ ফজরের নামাজে ঘুমিয়ে থাকো, আসরের সময় দোকানে বসে থাকো, মাগরিবের সময় গেম খেলো, সিরিজ দেখো। তুমি দোয়া করছো, কিন্তু আল্লাহ তো বলেছেন নামাজ তোমার আমার মাঝে সেতু বন্ধন, যে সেটা ভেঙে ফেলো সে কি করে আমার কাছে কিছু চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ, যে এটি প্রতিষ্ঠান করলো সে দ্বীনকে প্রতিষ্ঠান করলো, আর যে এটি নষ্ট করলো সে দ্বীনকে ধ্বংস করলো। তুমি যদি দিনে পাঁচ ওয়াক্ত আল্লাহর দরজায় না যাও তাহলে আল্লাহ কেন তোমার দরজায় আসবে? যে নামাজ আজ কষ্ট লাগে, কাল সেই নামাজই হবে তোমার জান্নাতের পথ। তুমি আজ যদি ঘুম ভেঙে ফজর পড়ো, তোমার দোয়ার জবান উঠবে আকাশে। আল্লাহর আরশে তওবা করো, নামাজে ফিরে এসো, কারণ নামাজ না থাকলে দোয়া আকাশে থেমে যায়। নাম্বার ছয়, অন্যের হক নষ্ট করা। তুমি কি জানো তোমার একটি দোয়া হয়তো আল্লাহ কবুল করতেন, কিন্তু কারো হক নষ্ট করাই তোমার দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে। তুমি দোকানে ঠকিয়েছো, তুমি অফিসে বসে অন্যের প্রাপ্ত বেতন আটকে দিয়েছো, তুমি হয়তো ছোট ভাই ভাইয়ের জমি কেড়ে নিয়েছো, তাদের চোখের পানি দোয়ার জবান আটকে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া এবং পিতামাতার দোয়া কবুল হয়, আর তাদের দোয়াময়ের মাঝে কোনো পর্দা থাকে না। তুমি হয়তো ভেবে বসো সে কিছুই করতে পারবে না, কিন্তু আল্লাহ তো আছেন। সে যখন চুপচাপ রাতের বলে, হে আল্লাহ তুমি বিচার করো, তখন আসমান, তখন আকাশ কাঁপে আর থেমে যায় তোমার দোয়া। আল্লাহ বলেছেন, তোমরা অন্যের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না, কারো হক থাকলে আজই ফিরিয়ে দাও, কারোর টাকা আটকে থাকলে ফিরিয়ে দাও, কারোর সম্মান তুমি নষ্ট করলে ক্ষমা চাও, কারণ দোয়া কবুলের আগে তোমাকে আগে হতে হবে ইনসাফের মানুষ। নাম্বার সাত, অহংকার এবং হিংসা করা। সব গুনাহ আল্লাহ মাফ করেন, কিন্তু অহংকার এটি এমন একটি গুনাহ যা আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক কণিকা অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। তুমি হয়তো নামাজ পড়ো, হজ করো, কুরআন পড়ো, কিন্তু যদি মনে মনে ভাবো আমি ভালো সে খারাপ, তাহলে তোমার দোয়া আকাশে আটকে যাবে। এটা আরেক ভয়ঙ্কর আগুন। তুমি ভাবো ওর রিজিক বেশি কেন, তুমি ঈর্ষা করো, হিংসা করো, অথচ আল্লাহ তাকে দিয়েছেন, আর তুমি ওই হিংসার আগুনে পুড়িয়ে দিচ্ছ নিজের কবর, নিজের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসার নেক আমলকে আগুনে যেভাবে কাঠ পোড়ানো হয় সেইভাবে পড়িয়ে যায়। আজকে যদি তুমি সত্যই চাও আল্লাহ তোমার কান্না শুনুক, তাহলে এইসব গুনাহ থেকে বেরিয়ে আসো। তুমি জানো না তুমি আল্লাহর কত কাছাকাছি চলে আসতে পারতে, কিন্তু এই গুনাহগুলো তোমাকে আল্লাহর দরজা থেকে ঠেলে দূরে রেখেছে। এই পর্যন্তই শুনলে তুমি সাথী ভয়াবহ গুনাহ যেগুলো দোয়ার দরজা বন্ধ করে দেয়। তো এখন শোনো, তোমার সব গুনাহের চেয়ে বড় যে জিনিসটা, তা হলো আল্লাহর রহমত। আল্লাহ আমাদেরকে ডাকছেন। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন। তিনি অত্যন্ত ক্ষমতাশালী ও পরম দয়ালু। তুমি যেই গুনাহগুলো করেছো, যার কারণেই তোমার দোয়া কবুল হয়নি, সেই গুনাহগুলো যদি তুমি আজ থেকে তওবা করো এবং বাদ দাও, তাহলে জানো আল্লাহ সেই তোমার দোয়া গুলোকে কবুল করতে পারেন, যেগুলোর আশা তুমি ছেড়ে দিয়েছিলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বান্দা তওবা করে আল্লাহ এত খুশি হন, যেমন একজন মানুষ মরুভূমিতে তার উট হারিয়ে ফেলে আবার ফিরে পায়। এই ভিডিওটি শেষ হওয়ার পর মোবাইলটা একটু পাশে রাখুন, ঘরের দরজা বন্ধ করো, জায়নামাজ বিছাও আর সেজদায় পড়ে যাও, যেখানে তুমি আল্লাহর কাছে সব বলো, তওবা করো, হে আল্লাহ আমি ফিরে এসেছি, তুমি আমাকে ফিরিয়ে দাও না। আর দেখো তোমার সব দোয়া, তোমার চোখের পানি, তোমার দীর্ঘশ্বাস আকাশ ভেদ করে আল্লাহর কাছে পৌঁছাবে। আজ রাতেই তওবা করো, কারণ কাল সকালটা সবার জন্যই আসবে। তুমি আমাকে ফিরিয়ে দাও না। আর দেখো তোমার সব দোয়া, তোমার চোখের পানি, তোমার দীর্ঘশ্বাস আকাশ ভেদ করে আল্লাহর কাছে পৌঁছাবে। আজ রাতেই তওবা করো, কারণ কাল সকালটা সবার জন্যই আসবে।